নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যাইতেছি কালকিনির উদ্দেশ্যে, যেখানে তাবলিগ জামাত নিয়ে জানেন যে বিষয় একটা যায় ঝামেলা চলতেছে, সেখানে কিছু লোক আমরা যাইয়া এই প্রতিবাদ জানাইতেছি এবং এই প্রতিবাদ জানাইতেছি যে রাস্তায় আমরা মূলত স্লোগান দিতে যাই।
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম,
আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ।
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ।
সাদের আস্তানা
ভেঙে দাও, ভেঙে দাও।
সাদের আস্তানা
ভেঙে দাও, ভেঙে দাও।
সাদের আস্তানা।
ভেঙে দাও, ভেঙে দাও।
আপনারা জানেন যে সাদের যে একটা গ্রুপ ছিল তারা সন্ত্রাসী কায়দায় আমাদের যে মুসল্লিরা ছিল এবং হকপন্থীর আলেম ওলামায়েরা ছিল তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে রাতের আধারে, এবং সেই প্রতিবাদটাই মাদারীপুর কালকিনিতে অনুষ্ঠিত হয়। তখন এখানে হেফাজত ইসলামের এবং তাবলিগ জামাতের বিভিন্ন ওলামায় মাশায়েখ ছিলেন। এখন আমরা ওই জায়গায় উপস্থিত হই এলাকার ভাই বেরাদার নিয়ে এবং আমাদের ধর্মীয় জায়গা থেকে এটা প্রতিবাদ করার ন্যায্য অধিকার আমাদের। এই অবস্থায় আমরা সেখানে সার্কিট হাউসেই অনুষ্ঠিত হবে এবং সেখানে বিভিন্ন ধরনের ওলামায়ে কেরাম উপস্থিত থাকিবেন। এখন কালকে শহীদ মিনারে আসলাম, এখানে এসে দেখি ওলামায়ে কেরাম এবং তারা বিভিন্ন ধরনের বক্তব্য দিতেছেন এবং বক্তব্য রাখতেছেন। এখানে বহুত লোক আস্তে আস্তে মানুষ আসতেছে এবং মানুষ জড়ো হইতেছে। চারিদিকে দেখতেছেন যে ওলামায়ে কেরামরা আছে এবং তাবলিগ জামাতে যারা মূলত তিন দিনের এবং এক চিল্লা লাগাইছে এরকম বিভিন্ন সাথীরা আসতেছেন। আমরা তাদের ঘুরে ঘুরে আপনাদের মূলত আমরা দেখাইতেছি যে এই পরিস্থিতি এখন বর্তমানে কালকিনির যে অবস্থা, ঠিক আছে, সেখানে ওলামায়ে কেরামরা সাদছে বলছে যে সম্পর্কে বয়ান করছে এবং সাদের যে ভুলগুলো সেগুলো ওলামায়ে কেরামরা একে একে ধরিয়ে দিতেছে।
আমি তাদের এই কথা মানতে নারাজ। তাবলীগ জামাতের দুই গ্রুপের মধ্যে কোনো সংঘর্ষ হয় নাই। বাংলাদেশে সংঘর্ষ হয়েছে ভারতের রয়্যাল এজেন্ট ইহুদি ইসরায়েলের মোসাদের ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্ট কুখ্যাত খুনি সন্ত্রাসী সাদপন্থীরা বাংলাদেশের বিশ্ব ইজতেমার নির্যাতিত নিরহ মুসলমান ঘুমন্ত অবস্থায় ছিল, তাদের উপরে বর্বর হানা দিছে, তাদের পর বর্বর আক্রমণ করেছে। আর সে আক্রমণ করে আমাদের নিরহ মুসলমানদের মধ্য থেকে, আমাদের নিরহ মুসলিমদের মধ্য থেকে চারজনকে শহীদ করেছে, অসংখ্য লোকদেরকে তারা আহত করেছে। তারা এখন যে নির্যাতন করেছে এটা এখন প্রথম নয়। তারা দু হাজার সতেরো সালে কাকরাইলে নির্যাতন করেছিল। সে সময়।
দুই হাজার সতেরো সালেও সাদ সাহেব নাকি তার অনুসারীরা যারা আছেন তারা এরকম হকপন্থী আলেম ওলামায়ের উপরে আক্রমণ করে। তখন তারা ওই সময় তারা সবুর করে, মনে করে যে সাদ সাহেব হয়তো তার নিজের জায়গা থেকে ভুল বুঝে সরে আসবে, কিন্তু তিনি মূলত ভুল বোঝে না, মারাত্মক মারাত্মক ফতুয়া দিয়ে মানুষের বিভাজন করেছে। এবং তাবলিগ জামাত মূলত একটি ছিল। এখন মানুষ বুঝলো যে তাবলিগ জামাত তো দুইটা, আর এই দুইটার এক মূল কারণ হয়েছে মাওলানা সাদ সাহেব, যিনি এই তাবলিগ জামাতটারে দুইটি ভাগে বিভক্ত করেছেন। এবং এই তাবলিগ জামাতটার ভিতরে এই একশো বছরের ভিতরে এই সাদ সাহেবই মূলত তিনি এবং ইসরায়েলের এজেন্ট হিসেবে কাজ করে এবং বিভিন্ন ইহুদি নাসারার দিকে টাকা খেয়ে তাবলিগ জামাতটারে দুটি ভাগ করে ফেলাইছেন এবং এই সম্পর্কে ওলামায়ে কেরামরা এখানে বলতে থাকেন। এবং আমরা যখন নয়টার দিকে আসি তখন প্রচুর রোদ এই জায়গায় এবং দশটার দিকে আসলে মূলত যেই জায়গাটায় এই অনুষ্ঠানটা করা হয়েছে এখানে প্রচুর রোদ এবং রোদে আসলে মূলত আমাদের থাকাটা বড় মুশকিল হয়ে যায়। দেখতেছেন যে কিছু লোক ভ্যানের উপরে এবং অটোরিকশার ভিতরে বসে রয়েছে এবং বিভিন্ন জায়গায় ঘুরতেছেন, যেখানে একটু ছাওয়া পাইতেছেন মূলত মানুষ সেই জায়গায় বসতেছেন। এবং কিছু লোক আরও আমরা দেখতেছি যারা তাবলিগ করে, মূলত তাবলিগের মূল দলে আছেন, তারা মূলত আসতেছেন মাঠের ভিতরে এবং মাঠে তারা প্রবেশ করতেছেন। আমরা সেইটাই এখন মূলত আপনাদের দেখাইতেছি যে তারাও মূলত আসতেছেন।